সামুদ্রিক যত ধরনের মাছ রয়েছে তার মধ্যে লইট্টা মাছটা একটু বেশি সুস্বাদু। সুস্বাদু এই মাছটা কিভাবে রান্না করলে অনেক বেশি মজার হয় সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি প্রত্যেকে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে লইট্টা মাছ রান্নার জন্য এখানে আমি এই যে বড় সাইজের চারটা লইট্টা মাছ নিয়েছি। এই সাইজের মাছটা একটু কমই পাওয়া যায়, মাছটা ভীষণ নরম হয়ে থাকে। তো আমি এখানে মাছগুলো কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নিজের ইচ্ছা মতো দিতে হবে, বেশি দিলে কোনো ক্ষতি নেই, কারণ ভুনাতে যত বেশি পেঁয়াজ দেওয়া হবে তত বেশি মজার হয়। তো এখানে পেঁয়াজটাকে একটু ভেজে নিব। পেঁয়াজটাকে লাল করার প্রয়োজন নেই, একটু হালকা ভেজে নিলেই হবে। তারপর এখানে 2 টেবিল চামচ রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচের পেস্ট দিয়ে দিলাম। আর এটাকে ভালোভাবে একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে সামান্য পানি দিয়ে এখন সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। রেগুলার যে মশলাগুলো দিয়ে আমরা মাছ রান্না করে থাকি, তবে যারা আপনারা আদা খেতে পছন্দ করেন মাছের মধ্যে তারা আদাটাও দিবেন। আমরা যেহেতু আদা দিই না মাছের মধ্যে, তো আমরা এখানে আদাটাকে স্কিপ করে রান্না করে নিচ্ছি। তো এখানে সব ধরনের গুঁড়া মশলা দেওয়ার পরে আবার একটুখানি পানি দিয়ে দিলাম, কারণ মশলাটা পুড়ে যাচ্ছিল। প্রথমে অল্প পরিমাণ পানি দিয়েছিলাম এজন্যই। তো এখন আবার পানিটা দেওয়ার পরে আবারও ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমরা সবাই ভালো মতো জানি যে যত মশলা কষানো হবে তরকারির স্বাদ ততই বাড়বে, আর ভুনা হলে তো কোনো কথাই নেই। আর লইটা মাছের মশলা কষানোর উপরেই রান্নাটা হয়ে যাবে প্রায়। লইটা মাছ রান্না করতে একেবারেই কম সময় লাগে। তো এখানে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে তেলটা যখন উপরে ভাসছে তখন এর উপরে আমি মাছগুলোকে সুন্দর মতো সাজিয়ে দিয়ে দিচ্ছি, কারণ মাছগুলো যেহেতু নাড়াচাড়া বেশি করা যাবে না, একেবারে নরম মাছ, তো সেজন্যই এরকম সাজিয়ে দিতে হবে। মাছগুলো ফাঁকা ফাঁকা করে দেওয়ার চেষ্টা করতে হবে যাতে করে একটার সাথে একটা লেগে ভেঙে না যায়। এখন কিছু রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এই মাছে রসুনের কোয়া দিয়ে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে অনেক বেশি মজার লাগে। আর সাথে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, আর এটা জাস্ট ফ্লেভারের জন্য দেওয়া হয়, রান্নার শেষে সব মাছ ভুনাতেই দিয়ে থাকি। তারপর আমি ফ্রাই প্যানটা হাতে নিয়ে একটু ঘুরিয়ে দিলাম যাতে করে মশলার সাথে মাছটা একটু এপাশ ওপাশ হয়। আর একটু সামান্য পরিমাণে পানিও দিয়ে দিলাম যাতে করে একটু ঝোলটা বেশি হয়, কারণ আমার বাচ্চারা আবার ঝোল পছন্দ করে, ভুনা করলেও তারা ঝোল খোঁজে, এজন্যই। আপনারা যারা ঝোল পছন্দ না করেন তারা কিন্তু ওই মশলার মধ্যে মাছটাকে কষিয়ে রান্না করে নিবেন, তাহলে আরও বেশি টেস্ট হয়। তো লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিব একটু ধনিয়ার পাতা, এটা জাস্ট ফ্লেভারের জন্য। আর আমি এখানে ফ্রোজেনটা ইউজ করেছি, ফ্রেশটা থাকলে বেশি ভালো হয়। তো এই তো আমার রান্না শেষ। এখন আমি একটু 2 মিনিট জাল করে নামিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন। আজকের এই লইটা মাছ ভুনাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। নিজেদেরও ভালো লাগলে এভাবে করে খাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।